লেবার এপিলেট ট্রাইব্যুনালে ডক্টর Mohammad Yunus সহ চারজনের আপিল শুনানির জন্য দিন ধার্য আছে এবং বেইল বৃদ্ধি অথবা স্থায়ী করার জন্য আমাদের সেখানে পুনরায় আবেদন করা হবে। ডক্টর ইউনূস সাহেব সশরীরে সেখানে উপস্থিত হবেন। উনি এতদিন বিদেশ ছিলেন, কালকে সম্ভবত রাত্রে উনি দেশে এসে ফিরেছেন, কারণ উনি কখনো আদালতের ডেট মিস করেন না। উনি বলেছেন যে আমি সমস্ত প্রোগ্রাম শেষ করে আস। আজকে আপনারা জানেন, লেবার এপিলেট ট্রাইব্যুনালের মামলাকে কেন্দ্র করে সাতাইশ নাম্বার কোর্টে দুদকের আইন দুদকের পক্ষে একটি রিভিশন মামলা দায়ের করা হয়েছে। ইয়ে কলকারখানা অধিদপ্তরের পক্ষে একটা রিভিশন মামলা দায়ের করা হয়েছে।